আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালা আছো। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালা আছি, আপনারা সবর দোয়ায়। তো গাইজ, আজকে আমরা আইছি আপনার জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ। দেখতা পাররা আমরা পাঁচজন আইছি, আমি, জুমন মামা, শাহেদ মামা, সাজ্জাদ আলী ভাই, সাজ্জাদ আলী ভাই, তারপরে ইমরান বাদশাহ। এখন আমরা মোটামুটি ফটো ফটো তুলরাম, এনজয় কররাম। আপনারারে দেখাইমু রানীগঞ্জ ব্রিজর কিতা অবস্থা।
সিলেটের জগন্নাথপুর উপজেলায় কুশিয়ারা নদীর উপর নির্মিত রানীগঞ্জ সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এটি বৃহত্তর সিলেটের দীর্ঘতম সেতু। 155 কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুটির দৈর্ঘ্য 702.32 মিটার ও প্রস্থ 10.25 মিটার। এই সেতুটি নির্মাণে লেগেছে প্রায় 6 বছর। প্রথম দিকে নির্মাণ ব্যয় ধরা হয় 126 কোটি টাকা। পরে 2 কিলোমিটার সংযোগ সড়ক ও তিনটি কালভার্ট ও একটি ছোট ব্রিজ মিলিয়ে খরচ বেড়ে দাঁড়িয়েছিল 155 কোটি টাকা। স্থানীয় সংসদ সদস্য পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের উদ্যোগে এই সেতু নির্মাণের প্রস্তাব 2014 সালের 24 জুন পাশ হয়।
গাইজ, আপনারা দেখতা পাররা ন্যাচারাল প্লেস, খুব সুন্দর। আসলে গ্রামীণ পরিবেশ সবসময় ভালা লাগে। সবুজ শ্যামল মাতৃভূমি আমার সোনার বাংলাদেশ। আর ও দেখতা পাররা আপনারা Raniganj Bridge। আসলে ব্রিজের দৈর্ঘ্য মোটামুটি হাফ কিলোমিটার থেকে বেশি আছে। তো আসলে খুব নাইস করি ব্রিজটা করা হইছে এবং প্রচুর উঁচা। এবার নিচে দিয়ে আপনার বড় বড় ট্রলার, বলকার যাইতে পারবো। আর নদী থাকি প্রচুর উঁচা ব্রিজ। তো ব্রিজের আশপাশ কিন্তু খুবই সুন্দর। আপনারা যদি আইন কেউ, অবশ্য আপনারার আওয়াটা বৃথা যাইতো না, আওয়াটা বৃথা যাইতো না, কারণ আপনারা ইনো আইয়া পরিবেশ প্রকৃতিরে ভালা করি উপভোগ করতা পারবা। তারপরে খুব নিরাই জায়গা।
এমনে করবে। টুকরে টুকরে দিলে মজা লাগে। লাগে বা।
আমরা আড্ডা মারতে মারতে অলরেডি আপনার সন্ধ্যা হয়ে গেছে, পুরা আন্দাইর হয়ে গেছে চাইরোবায়দি। তো আসলে রানীগঞ্জ ব্রিজর রাতর দৃশ্য কিন্তু আরো সুন্দর, রাতকুর দৃশ্য খুব সুন্দর। ও আমার মামা অকল আছইন উবাত, দেখো কত সুন্দর, আমি দেখাইয়ার আপনারারে ব্যাক ক্যামেরা দিয়া, খুব সুন্দর ভিউ আয় বা, আসলে অত্যন্ত সুন্দর ভিউ আয়।
খুব নীরব। তারপরে এইবার আজকে উঠছে খুব সুন্দর চাঁদ। আর ও হইল রানীগঞ্জ বাজার। বাজার ঘুরতে ঘুরতে এখন যাওয়ার সময় হয়ে গেছে। চিন্তা করলাম এবলা যাই কি, বাক্কা রাইত হয়ে যাইব। আমরা তো বাক্কা দূর থাকি আইছি, তো এখন আমরা যাইমু কি অলরেডি। আমরা গাড়িত উঠি গেছইন সব, তার লগে থাকো।
I sent a message 6 hours ago and still no reply, but active 2 minutes ago. Yes, it hurts.